আসসালামু আলাইকুম। মার্কেট তো দেখা যাচ্ছে বাহান্ন পয়েন্টের মতো মাইনাস, পঞ্চান্ন পয়েন্টের মাত্র দেখা গেল। আসলে দুইশো বাষট্টি কোটি টাকার লেনদেন। হ্যাঁ, এটা আসলে মার্কেট নিয়ে তো তেমন কিছু বলার এই মুহূর্তে নাই। যে পরিস্থিতি হচ্ছে তাতে আসলে কিছুই বলার নাই। তবে একটা বিষয় বলতে চাচ্ছি, সেটা হচ্ছে মানে মানসিক একটা আসলে সাধারণ বিনিয়োগকারীদেরকে মানসিক একটা মানে প্রেশার ক্রিয়েট করা, এটা হচ্ছে এখন বর্তমানে এই মার্কেটটাকে আসলে ফেলে দেওয়ার জন্য অন্যতম একটা কারণ, যাতে মেন্টালি প্রেশার ক্রিয়েট করে, যাতে মার্কেট আপনি মার্কেট থেকে চলে যান আপনার শেয়ারগুলোকে সেল করে দিয়ে। এই মুহূর্তে এটাই হচ্ছে আসলে মূল খেলা। তো এই খেলাটা আমি মনে করি শেষের দিকে। আমি এখনও বলি, আপনারা আসলে সেল করে দিতেই পারেন, এটা মাত্র তিরিশ সেকেন্ডের ব্যাপার। আপনি আপনার শেয়ার সেল করতে মাত্র তিরিশ সেকেন্ড লাগে, জাস্ট একটা ফোন অথবা আপনি আপনার যদি ইয়ে থাকে, অ্যাপস থাকে, তাহলে অ্যাপসের মাধ্যমে তিরিশ সেকেন্ডে সেল করে দিতে পারেন। এটা বিষয় না। আসলে আপনি কতটুকু ধৈর্য ধরে থাকতে পারবেন সেটা মূল বিষয়। হ্যাঁ, ঠিক আছে, ষাট সত্তর পার্সেন্ট মাইনাস হয়ে গেছে, সেটা ঠিক আছে, কিন্তু আসলে সব কিছুরই একটা শেষ আছে, এটারও শেষ আছে। আপনি দেখেন পঞ্চান্ন পয়েন্ট, এখন কত, পঞ্চান্ন পয়েন্টের মতো মাইনাস, দুইশো ছেষট্টি চৌষট্টি কোটি টাকা। আসলে দুইশো চৌষট্টি কোটি টাকা কিন্তু যারা আসলে মার্কেটে প্লেয়ার, যারা আসলে এই গেমটার সাথে জড়িত, যারা আসলে মার্কেটকে ফালাচ্ছে, তারাই কিন্তু এগুলো তাদের নিজেদের মধ্যে কিন্তু লেনদেন করতেছে। আপনি যে দুইশো ছেষট্টি কোটি টাকা দেখতেছেন লেনদেন হচ্ছে, এটা আসলে তারা তাদের মধ্যে লেনদেন করতেছে। এখানে কোনো সাধারণ বিনিয়োগকারীর কোনো অংশগ্রহণ নাই, পার্টিসিপেট নাই। সাধারণ বিনিয়োগকারী আসলে কোনো শেয়ারই, যারা ফোর্স সেলে ছিল তারা চলে গেছে, মার্জিনে যারা তারা নাই, তাদের এখন আর তারা নাই মার্কেটে। এখন যারা আসলে যারা নিজের ক্যাশ টাকায় শেয়ার বিনিয়োগ করছে, শেয়ারে বিনিয়োগ করছে, তারাই মূলত। কিছু কিছু লোক আছে ভয়ে চলে গেছে, ক্যাশ টাকাও তারাও সেল করে দিয়ে চলে গেছে। যখন দেখছে পনেরো বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট লস আছে, তারা চলে গেছে। কিন্তু এই মুহূর্তে যারা আছে তাদের প্রত্যেকেরই প্রায় ফিফটি পার্সেন্টের উপরে মাইনাস আছে। তো তারা আসলে এই মুহূর্তে সেল করে দিবে কি দিবে না, এরকম একটা প্রেশার ক্রিয়েট করা হয়েছে মূল উদ্দেশ্য এই মুহূর্তে মার্কেটের। এই মুহূর্তে মার্কেটের মূল উদ্দেশ্য হচ্ছে প্রেশার ক্রিয়েট করা, আপনাকে মেন্টালি অসুস্থ বানায় দেওয়া, আপনাকে মানসিকভাবে একটা টর্চারের মধ্যে নিয়ে যাওয়া, যাতে আপনি আসলে শেয়ারগুলোকে সেল করে দিয়ে আপনি চলে যান। এটাই হচ্ছে মূল বিষয়। বাংলাদেশের অর্থনীতির এমন কোনো পরিস্থিতি হয় নাই যে এভাবে একটা মার্কেট পড়তে পারে, কোনো সেন্সে মানে কোনো কিছুতে এটা হয় নাই। এটাকে আসলে সাধারণ বিনিয়োগকারীদের সাথে একটা তামাশা করা হচ্ছে। হ্যাঁ, বড় বিনিয়োগকারীরা কেউ একজন ওই দিন বললো, দেখলাম যে ইমন উনি উনি বললো তিন পার্সেন্ট সার্কিট ব্রেকারে নাকি এখন সবচেয়ে মূল সমস্যা। অথচ এরাই কিন্তু এটার কি বলে যখন ফ্লোর প্রাইস দিয়েছিল তখন এরাই বলছিল যে ফ্লোর প্রাইস তুলে দিলে ডেইলি দুই হাজার আড়াই হাজার কোটি টাকার লেনদেন হবে। এখন যখন তিন পার্সেন্ট কি নিয়ন্ত্রণ সংস্থাকে তিন পার্সেন্ট যে সার্কিট ব্রেকার দিয়েছে, এটাকে হাসতে হাসতে দিয়েছে, মনের আনন্দ নিয়ে দিয়েছে তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার? না, মনের আনন্দ দেয় নাই, এটা দিয়েছে সাধারণ বিনিয়োগকারীদেরকে সুরক্ষা দেওয়ার জন্য। হ্যাঁ, কেউ এখানে মনের আনন্দে তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার দিয়ে আটকে রাখে না, যখনই একটা প্রবলেম তৈরি হয় তখনই দেয়। তো এরা আসলে চাচ্ছে তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার তুলে দিলে, যদি তুলে দিত এতদিনে মার্কেট index চলে আসতো চারি হাজারে। index আসলে দুই হাজারও নাই। হ্যাঁ, ইনজেক্ট index ইঞ্জিনিয়ারিং হয়েছে, index কারসাজিও চলছে এই মার্কেটে। এই মার্কেটে এমন কোনো কিছু নয় যে কারসাজির যে নতুন নতুন মাত্রা এই মার্কেটে, সেটা আসলে বিভিন্নভাবে চলছে, গত এক বছর ধরে চলতেছে। এটা আসলে এটা শেষ হতে হবে। আসলে এইভাবে একটা দেশের একটা অর্থনীতির একটা অংশ এইভাবে আসলে চলতে পারে না। হ্যাঁ, প্রধানমন্ত্রীর নির্দেশনা দেওয়ার পরেও মার্কেটের এই অবস্থা, তো এটা দুঃখজনক। এটা আসলে এটা খুবই দুঃখজনক, হতাশার কথা। তবে হ্যাঁ, আমি বলবো যে সব কিছুরই শেষ আছে, এটাও শেষের দিকে। সময় ধৈর্যের পক্ষে থাকে, যারা ধৈর্যশীল ইনশাল্লাহ আল্লাহ তাদের পক্ষেই থাকবে। ধৈর্য ধরে, ধৈর্যের ফল আছে, হ্যাঁ, ধৈর্যের একটা ফল আছে। আপনারা কোনো শেয়ার বাই সেল করবেন না, বাইও করবেন না, সেলও করবেন না। নিচে পড়ে আছে এই জন্য বাই করবেন না, আপনি নিচে শেয়ার পড়ে আছে এই জন্য বাই করবেন না, তাও করবেন না। হ্যাঁ, সেল তো করার প্রশ্ন ওঠে না। আপনি পঞ্চাশ পার্সেন্ট ষাট পার্সেন্ট লসে সেল করবেন কেন? সেটাও করবেন না। ধরে রাখেন, আপনি ধরে রাখেন যে আপনি একটা জমি কিনছেন তিন চার বছরের জন্য, এটা প্রতিদিন দেখারও কিছু নাই। আপনি কি জমি জমি কিনলে কি প্রতিদিন কি যে জমিতে বসে থাকেন যে এটার কি বলে প্রতিদিন কি হয়েছে জমি দেখতে হবে? না, এটাও দেখার দরকার নাই। এই মার্কেট এখন দেখারই দরকার নাই। হ্যাঁ, যদি আপনি ভালো কোম্পানিতে বিনিয়োগ করে থাকেন, ভালো কোম্পানি পড়ে আছে, ঠিক আছে, পঞ্চাশ ষাট পার্সেন্ট পড়ছে, আপনি চুপচাপ থাকেন, সময় কথা বলবে। তবে মার্কেটের এই করুণ দশার জন্য আসলে যারা দায়ী, নিয়ন্ত্রণ সংস্থার উচিত তাদেরকে আসলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে। কেমন জানে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কেমন জানে চুপচাপ বসে আছে, তারা আসলে কোনো দায়িত্ব, তাদের কোনো দায়িত্ব আছে বলে মনে হয় না। এই মুহূর্তে মার্কেট মার্কেটটা আসলে এই মুহূর্তে এইভাবে চলতে দেওয়ার কোনো যুক্তি নেই। মানুষকে অন্তত একটা জবাবদিহিতার মধ্যে নিয়ে আসা উচিত যারা এই মার্কেটে ফাউল প্লে করে করতেছে, ইচ্ছাকৃতভাবে এই মার্কেটে এখন পতন ঘটাচ্ছে। এখন যে পতনটা হচ্ছে এটা ইচ্ছাকৃত পতন, এতে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, এতে ইচ্ছাকৃত পতন। তো আপনার এই যে দুশো এই চুয়াত্তর কোটি বা তিনশো কোটি যাই হোক হবে সর্বশেষ লেনদেন, এখন তো মার্কেট চলতেছে এই মুহূর্তে, এখন দুইটা দুইটা দশ বাজে। তো আপনারা আসলে এরা তারা তারা সেল করতেছে, তারা তারা উঠাচ্ছে মার্কেট, তারাই কিছু শেয়ারকে আবার উঠতেছে। আজকে দেখলাম ক্যাপটিক গ্রামীণ গ্রোথ ফান্ড, এটা আমি কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম। তো এটা এটাতে মানি ফ্লো আছে, মানে অনেক বেশি স্মার্ট মানি আছে, যার কারণে শেয়ারটাকে তারা উঠাচ্ছে। হ্যাঁ, তো এরকম সব স্মার্ট মানি সব শেয়ারই আছে, সব শেয়ারই আছে। হ্যাঁ, তারা শেয়ার উপর উঠে উঠে নাই যে তাদের পাবলিককে ধরাই দিয়ে, সাধারণ বিনিয়োগকারীকে ধরাই দিয়ে তারপর তারা এখন বের হচ্ছে, বিষয়টা এরকম না। তারা এখন এবারে যেটা করতেছে, দশ সালে যেটা হয়েছিল সেটা হচ্ছে পাবলিকের হাতে শেয়ারগুলোকে ধরাই দিতে পারছে। পঁচিশশো তিরিশশো টাকা একটা, তিন হাজার টাকার এক একটা এটাতে কী বলে শেয়ারের দাম ছিল, সেগুলো ধরাই দিয়েছে। এবার কিন্তু সেটা হয় নাই। হ্যাঁ, এবার শেয়ার উপর উঠে নাই, এবার নিচ থেকে শুধু নিচেই পড়ছে। এটা তারা ফোর্স, তারা নিজেরাই ফোর্স। এবার এবার সিস্টেমটা হচ্ছে অন্যরকম, যারা মার্জিন ঋণ নিয়েছে তাদেরকে পথে বসানোর জন্য এই অবস্থা। মার্জিন ঋণ নিয়েছে তারা, তাদের মার্জিন ঋণধারীরা তারা one is to one margin ঋণ নিয়েছে। দশ লাখ টাকা থাকলে তারা দশ লাখ টাকা শেয়ার ঋণ নিয়ে কিনেছে, তার দশ লাখ টাকা খেয়ে ফেলছে। এবার সিস্টেমটা নিয়েছে সেভাবে, এবার এবার বিনিয়োগকারীদেরকে সর্বশান্ত করছে এইভাবে। এখন যেটা করতেছে তারা সেটা হচ্ছে সর্ব এখন শেষ মুহূর্তে এসে তারা সর্বোচ্চ শক্তি প্রয়োগ করতেছে সাধারণ বিনিয়োগকারীদেরকে আসলে mentally harass, mentally pressure create করে যাতে শেয়ারগুলোকে আপনারা সেল করে দেন। এখন যেটা হচ্ছে, আপনি শেয়ার সেল করতেছেন কি, তারা কিন্তু কিনে নিচ্ছে। কিন্তু আপনি দেখেন, আপনি যদি এক সপ্তাহ আগে সেল করতেন, আপনি কিন্তু আরও পাঁচ টাকা বেশি দামে শেয়ার সেল করতে পারেন। তখনও পাঁচ টাকা বেশি দামে শেয়ারটাকে কিনে নিত, তারাই কিনে নিত। তারা পাঁচ টাকা দামের শেয়ার এখন পাঁচ টাকা কমে গেছে আরও। তো তাহলে তখন তারা পাঁচ টাকা শেয়ারের দামে যে বেশি কিনতো, তারা কী করতো? ওই পাঁচ টাকা থেকে নিচে উপর উঠাতেও শেয়ারটাকে উঠাতে হবে তাদেরকে, কেউ না কেউ তো কিনে নিচ্ছে। আপনারা এই বিষয়টা আসলে ভালোভাবে দেখবেন, আপনারা আসলে এই বিষয়গুলো দেখতে হবে। আপনি দেখেন, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আপনি দেখেন কয়েকটা আমি দেখি, এই যে ওরিয়ন ফার্মা দেখেন, আপনি ইনস্টিটিউট যারা তাদের হাতে শেয়ার শেয়ারের পার্সেন্টেজ বেশি। ইউনিয়ন ইন্স্যুরেন্স দেখেন, ইনস্টিটিউট যারা তাদের হাতে শেয়ারের সংখ্যা বেশি, সবুজ দেখতেছেন না, ইনস্টিটিউটদের হাতে শেয়ারের সংখ্যা বেশি, বান্ন লাখ শেয়ার পার্সেন্টেজ হিসাবে। বারাকা পতেঙ্গা দেখেন, ইনস্টিটিউটদের হাতে শেয়ার সংখ্যা বেশি। নাহি অ্যালুমিনিয়াম দেখেন, ইনস্টিটিউটের হাতে শেয়ার সংখ্যা বেশি। সিনো বাংলা দেখেন, ইনস্টিটিউটের হাতে শেয়ার সংখ্যা বেশি। কনফিডেন্স সিমেন্ট দেখেন, ইনস্টিটিউটের হাতে শেয়ার সংখ্যা বেশি। গোল্ডেন সন দেখি, ইনস্টিটিউটের হাতে শেয়ার সংখ্যা বেশি। তো এইভাবে আপনি যতগুলো শেয়ারে যাবেন, ঠিক আছে, প্রত্যেকটা শেয়ার আপনি দেখবেন ইনস্টিটিউটগুলোর কাছে নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট শেয়ারগুলোতে ইনস্টিটিউট হাতে শেয়ার সংখ্যা বেশি। তার মানে হচ্ছে তারা শেয়ারগুলোকে ফোর্সেলের মাধ্যমে সাধারণ বিনিয়োগকারীর কাছ থেকে কেড়ে নিয়েছে। এই যে মার্কেটটা ফালাইছে, তারা শেয়ারগুলোকে কেড়ে নিয়েছে। তারপরে একটু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।